শুধু দর্শক, আমরা এই মাত্র দেখলাম খন্দকার রায়ান জারিফ এবং আরিবা তাদের বাসায় ছোট্ট গাড়িটি চালাইতে গিয়ে তারা অ্যাক্সিডেন্ট করলো, কিন্তু আসলে এভাবে চালানো ঠিক না। এই জন্য বন্ধুরা আপনারা সাবধান থাকবেন। এসব বন্ধুরা আসলে ভালো বোঝে না, চালাইতে পারে না এবং নিজেরাই এরা অ্যাক্সিডেন্ট করে। সে কারণে সকলের সাবধানতা অবলম্বন করা উচিত। ছোট ছোট গাড়ি ছোট ছোট বাচ্চারা চালাবে, কিন্তু অ্যাক্সিডেন্ট যাতে না হয় সেই কাজটি করলে বেশি। বলো, কিছু বললে বলো, কি বলবো বলো,
হ্যাঁ, আগে আরেকবার বলো, আমি পরে বলবো।
বলেন আরিবা, বলেন, ওটা ফেলে বলেন।
হ্যাঁ, আর ছিল একটা রাজা, তা রাজাটা বলে, নদী তুমি কি খাবে?
হুম হুম
আর রানী আর রাজা আব্বা
আচ্ছা, হুম, পিছিয়ে পিছিয়ে যাও, পিছিয়ে যাও।
তারপরে সবাই ভয় পেয়ে দিল।
আচ্ছা, আরিবার গল্পটা আমরা শুনলাম, ছোট্ট শিশু।
আমি তা
এবারটা বলবে, এবারটা বলবে শিশু মডেল খন্দকার রায়ান জারিফ।
তা আমি এখন বাইক চালাচ্ছি, হ্যাঁ, তা কি হঠাৎ যদি বাইক চালাচ্ছি তাহলে যদি আমি অ্যাক্সিডেন্ট করি তাহলে একটা ভিডিওটা লাইক করবেন। হ্যাঁ,
না, তবে অ্যাক্সিডেন্ট নিজেরা করতে নেই।
সাপ্লাই চলেন।
আবার আরিবা বলল যে সাবস্ক্রাইব করবেন।
আমি যদি অ্যাক্সিডেন্ট করি আমার কিন্তু বাইক লাগানো বেশি রিস্ক।
আমিও অ্যাক্সিডেন্ট দলি তালি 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 আমরা তালি আমরা লাইট দেন না, সাপ্লাই চলে দেন আর লাইট চলে দেন, সাপ্লাই চলে দেন।
না, অ্যাক্সিডেন্ট করা যাবে না। অ্যাক্সিডেন্ট করলে ওটা ভালো না, মানুষ ওটাকে ভালো বলে না। তুমি যত সাবধানতা অবলম্বন করবা ততই তুমি ভালো।
টাটা।